আরবি ভাষায় শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জিব এর অর্থ দাও। আমরা যখন বলবো দাও বা দেও, আরবিতে বলতে হবে জিব। জিব পুলুস এর অর্থ টাকা দাও, টাকা দাও এর আরবি হলো জিব পুলুস। শিল এর অর্থ লও বা নেও, লও বা নেওয়া এর আরবি হলো শিল। শিল জাওয়াল এর অর্থ মোবাইল লও। এখানে জাওয়াল শব্দের অর্থ মোবাইল, অর্থাৎ শিল জাওয়াল এর অর্থ মোবাইল লও। এমসিক এর অর্থ ধরো, ধরো এর আরবি এমসিক। এমসিক হাদা এর অর্থ এটা ধরো। এখানে হাদা এর অর্থ এটা, এমসিক হাদা এর অর্থ এটা ধরো। পোক এর অর্থ উপরে, উপরে যখন বলবো তখন আরবিতে বলতে হবে পোক। তাহাত এর অর্থ নিচে। কুরসি এর অর্থ চেয়ার, চেয়ার এর আরবি হলো কুরসি। কারিব বা গেরিব এর এর অর্থ কাছে বা নিকটে। বাইদ এর অর্থ দূরে। আমরা যখন বলবো দূরে আরবিতে বলতে হবে বাইদ। গিদ্দাম এর অর্থ সামনে। আমরা যখন বলবো সামনে আরবিতে বলতে হবে গিদ্দাম, গিদ্দাম অর্থ সামনে। ওরা এর অর্থ পিছনে। আমরা যখন বলবো পিছনে আরবিতে বলতে হবে ওরা। আমরা বলি ডানে, আরবিতে বলতে হবে ইয়ামিন, ইয়ামিন এর অর্থ ডানে। ইয়াসার এর অর্থ বামে, বামে এর আরবি ইয়াসার। কয়েস অর্থ ভালো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।